Haino hai lamsogo Gomati T V channel naitongnai khapangni takhuk tei bukhuk songrokno tini ni koktwma kotor kasai phaikha. Koktwma wngkha Karbook sub division bai khopjak Mukhcari A D C village ni Chittapara S B school ni koktwma. Belaino wanama sinsa koktwma manwi Karbook press club ni bwkhaktwi khoroknwi koktwma thumnai no horjakmani patimung thaio. Patimung wngkha Chittapara high school nok no shooting khlainai rok no bara rwui rang chaui tongkha school incharge Shanti Baran Chakma mungwi. Abotwi salaithani koktwma thumani khoroknwi no romwi school M C Amit tei amchaini lukurok bu-tok khlaikha. Abo simiya Dumbur raima saima twimao swklwgwi butharna chaitokjakha. Yagulo narkel bagan outpost ni police rok nugui se langma banchiwui phirok phaisio. Ahai kheno Karbook press club ni khoroknwi adong kwmai tongkhamu. Bu-tok khlainai rokni bumung wngkha Shanti Ranjan Chakma, Nukudar Chakma, Dilip Chakma, Dongor Chakma, Badichan Chakma, Gagan Chakma, Bulu Chakma, Subhakaran Chakma, Samrat Mani Chakma, Bulo Chakma.
বেরেন থেদ তুমি স্কুলত
খবর পাই এ
শুন না না
কইবে রুম আগে
আননেসেসারি তুমি জার্নালিজম নরে আননেসেসারি তুমি মিসইউজ ন না প্লিজ।
তুই তুই না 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 শুন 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 প্লিজ না মজা মজা শুন, তুই জানালে যে মগরে হি হি হিসতে
আপনারা আপনারা
না না, থাক থাক,
হি হবাতে সত্তা।
না না এই
তুই ইন্টারভিউ লবাতে চোচ তুমি।
ইন্টারভিউ এক জিনিস।
না না
এখন চাই কিটা সরকার যেমন স্কুল দিছে, স্কুলটা আমার ভালো মতো চলুক, ঠিক মতো হোক, আমার ছাত্রছাত্রী এখানে গিয়ে ভালো মতো পড়াশোনা যেমন হয়, যদি খাওয়াটাও ভালো মতো চলে, আমি এটাও চাই।
ঠিক মতো
এটা তো এটা তো আমরা একটা কথা আর কি, আমরা তো এই গ্রামটা ভিন্ন আছিল, ভিন্ন যেমন আছে ধরেন দেখেন তারা রোববারে আয়ে যদি বৃহস্পতিবারে যায় ক্লাস করবো কোন কোন জায়গায়, কোন স্কুলে গিয়ে লেখাপড়া করবো, তাহলে ছাত্রছাত্রী কেমনে ভালো হইব, কেমনে লেখাপড়া করবো? তারা তো একদিকে থাকুন, এটা আমার ইচ্ছে না। এটা কিন্তু নতুন মাত্র যখনই আইবে এখানে তো ভালোভাবে তারাও যদি পড়াইতে হয়, আমরাও মেডিসিন কমিটি দুই তিন গ্রাম দিয়ে চার পাঁচ গ্রাম দিয়ে আমি ভালোভাবে বইয়া একটা ভালো করে মিটিং করবো, মিটিং করে একটা কমিটি করবো। কমিটিতে আমি প্রতিদিন না হলে একদিন পর দুই দিন পর আমি এখানে গিয়ে আমি এই স্কুল চেক নিব, কিটা দিচ্ছে, কিটা কিটা খাইতে পারছে না, কিটা ইয়ে হয়েছে, এই চাল ডালগুলো এটা এটা আমি
বাই চার্জ কম হয়েছে, চার্জ দাও।
এটা সব সব এটা সরকার থেকে সরকার থেকে এটা
জানতে পারতাম না। কেউ কিছু তো এটা সরকার থেকে দিতেও পারে, না দিতেও পারে, কোনখানে থেকে আমি এটা আমি জানা নাই। কিন্তু ওই তো গত কোন মাসে জানি ইয়া বন্ধ করলো, এটাও কিন্তু বন্ধ করছে, ঠিক কেউ পাইছে কেউ পাইছে না,
যে সে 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 যে সে সরকারে শুনুন না তোমরা সেগুলো হাম সে তুমি হাম বোটা বোটা আনলেও বোটা কোনো Han hormo.
এখান থেকেও খায়। হ হ এটা তো বুলু চাকমা তোমারে কইছে না, ডিম আনলে বলে ডিম দা ডিম দা বাজি করবো, না হলে মুড়ি দিয়ে বদ্দা করবো, বদ্দা করে এই যাবো। এক বড় বড় চাকমা তো রেঙার শাক দিয়ে হলে এটা এটা এখানে খাইয়ে থাকে, মদ ডুবাইবো, মানুষ ডুবাইবো, তীরে রেশন করবো।
তীর
এটা তো তোমার বলে ভুল হয়ে গেছে।
তো আপনারা এই অভিযোগ
যেগুলো কমিটি করছে তারা এই মানুষগুলো আনছে, তারা কি আমার জানাইছে না সুজান বাড়াতে কইছে? তারা তো হঠাৎ গিয়ে গিয়ে না তারা তারা উপস্থিত উপস্থিত বলে তারা তারা থেকে সই নিয়েছে। আমার আমার গ্রামে কি কারবারি নাই? গ্রামে কারবারি আছে তো, জানাইতো তো। না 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 এগুলো এগুলো না, এটা কোনো নামও নাই,
না না, নামও নাই, তারা একটা কথা এখন কত লাগবো তো
নামও নাই।
তাহলে তাহলে কি এখানে দেখা যাচ্ছে মাস্টার যে ড্রেসের টাকাগুলি কাটছে
টাকা ঢুকবো।
মাস্টার বা এই স্কুলের কমিটি কত লাগে সত্যি নি?
এটা কি কোনো কি আপনারা কি টাকা পেয়েছেন অ্যাকাউন্টে?
যারা ছাত্র ছাত্রীদের গার্জিয়ান আছে, গার্জিয়ানকে এক এক করে তুমি জিজ্ঞেস করে লিয়ে যাও, আমি তো এখনো শুনে নাই।
তো মাস্টাররা যে একটা অভিযোগ করছে এখানে যে অভিভাবকদের যে টাকাগুলি দোকানে দেওয়া হচ্ছে, ওখানে যে টাকাগুলি তারা নাকি আপনারা যে খরচ করছেন, এটা কি আপনারা কি খরচ করছেন নাকি ছাত্রছাত্রীদের আসলে কি টাকা ঢুকছে না নাকি টাকা ঢুকছে?
তারাও তারা তারাও কিন্তু সঠিক জবাব দিতে হবে। যদি এগুলো যদি তারা কইতে কইতে যদি কইতেও যদি ইয়া থাকে, রাজি থাকেন, কিন্তু একবার দিয়েছিল, এটা তো ধরেন প্রায় প্রায় নাই করে তিন বছর।
একবার
এখন তো এই মেয়েও আমার আমার মেয়েও এখন বিয়ে দিয়ে দিয়েছে।
এখন আপনারা
তো তিনজন হয়নি, তিনজন না, তিনজন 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 মাস্টার তো এখন তারা তো কেউ কেউ একজন, কেউ দুইজন, দুজন আয়।
তিনজন
এখন তো তারা যে ছাত্রছাত্রী যারা আছে উনারা তো তারা এখন খিদা করছে, ওই টিউশনি করে ধরে ধরে দিয়ে গেছে। তখন যারা ইয়া ছাত্র ছাত্রর যেটা ইয়ে আছে মালিক আছে, ফের বলে যেমন একশো টাকা তারা মাস্টাররা দিয়ে দিব একশো টাকা ওইটা।
কতজন মাস্টার লইছে এখন তারা স্কুলে?
এখন মাস্টার নিয়ে নিচে একজন,
প্রথমে লইছে একজন, এখন হইছে
এখন দুজন। এটা এখন হইছে না, এটা মাস ফেব্রুয়ারি মাস শেষ নয় পর্যন্ত এটা হইতো না।
মাস্টার দেখি
তারা ধরেন না মনে হয় সেভেন এইট সেভেন পর্যন্ত পড়াশোনা আছে, এটা এটা জানা আর কি।
এটা কি আপনাদের কোনো কি ছেলে মেয়ে তারা স্কুলে পড়াশোনা করাচ্ছে নাকি মাস্টাররা অন্য জায়গার থেকে এনে আর ছাত্রছাত্রীদের ক্লাস করাচ্ছে?
এটা তো মাস্টাররা আয় না, এখন তো যারা টিউশনি ইয়া ইয়া সরকারিও না টিউশনিও না। এটা তো ধরেন মাস্টাররা যেমন ধরে দিয়ে গেছে, তারা এখন সকাল আটটা থেকে দশটা পর্যন্ত ক্লাস করে, এখানে ক্লাস করে।
মাস্টারের নামগুলো কি কি কেন?
সান্নিবরণ বিশ্বজিৎ, আরেকটার নাম পাইতো না আমি।
ও, শান্তিবরণ চাকমা বলে তীরে জেনে কেন তীরে কাটে, বিভিন্ন ধরনের ইয়ে করে, এই বিষয়ে আপনারা কি বলেছেন?
এটা তো আমরা ধরেন নাই তো আমার গ্রামটা একটু ভিন্ন আছিল, কিন্তু ঠিক এখন তো এখানেই হয়।
এটা এটা ঠিক আছে, এটা এটা সত্যি, এটাই
তোমার বুলু বুলু চাকমা কইছে না,
এটা সত্যি। এখন তারা মোবাইলে চাইলে সব দেওয়ান দেওয়া যাবে। এটা তীরের নাম্বার
তোমার তো জায়গাতে ওই সমনিগত তোমার বুলু বুলু চাকমা হয়ে গেল, তারা তীরে এসেন করে।
তো একজন
তো ইটা আর কি দুর্গম এলাকা ধরে না শিবা শিবি খিলাখিলি জায়গা, তারা যেমনি আয়ে এমনি করে, তারা হয়েছে হলে হয়েছে, না হয়েছে হলে না হয়েছে, এটা আর কি।
আছে এটা তো শুটিং এর লুকাইয়ে পড়ছে, আমি এতটুক জানি না কেমনে কেমনে লুকাই দিছে। বাচ্চারার পরীক্ষা চলতে আছে, পড়াশোনা ঠিক মতো হয় না, এই দিককে আমরা জানাইছি তোমার।
কত না
ইটা ওই চিত্তপাড়া জেবি স্কুলে হিসাবে তো এসএসসি কমিটি তো কোনো কারোর জানাইছে না, সেতে শুটিং এর লুকাইয়া যে রুমে ডুয়াই দিছে,
কবে দুয়াইছে শুটিং এর লোক?
এটা ডুগাইছে যে
কতদিন হইব এখন পর্যন্ত?
তিন দিন তিন দিন চলতে আছে আজকাল।
তো আপনারা এলাকার মানুষ কি কিছু জানেন না এই বিষয় নিয়ে?
না না, আমি জানি না এটা।
কয়টা পরীক্ষা গেছে আপনার বাচ্চা, আপনারা ছেলের বা মেয়েদের কয়টা এক্সাম গেছে ওই স্কুলে?
গেছে
তিনটা গেছে।
তিনটে। আর কয়টা বাকি আছে?
হ্যাঁ, দুইটা দুইটা
আর কয়টা গেছে? আর কয়টা বাকি আছে?
দুইটা।
দুইটা
তো আজকে যে বিষয় নিয়ে সাংবাদিকের খবর পাই এখানে এই জায়গায় এসেছে, এই সাংবাদিকের উপরে আক্রমণ করার লেগে চেষ্টা করছে। এই এখানেও এস এম জি কমিটির প্রেসিডেন্ট, এবারে দিয়া কি নাম বারিজান চাকমা, আরো আছে দুই তিনজন। এই বিষয়টা আপনারা কি বলতে চান?
সঠিক হয়েছে না যে সাংবাদিকের উপরে আয়া হেতে তো হে হেরার কোনো খুব কইরা আছে না, স্কুলটা চলতে আছে না কি ভালোভাবে, এইদিকে আমরা কালকা কল করছি। এটা কিন্তু আমরা জানি না কি হে বাড়ানি দিছে না থাকানি নিছে।
সন্দেহ কয়েকজন তো কইতে আছে, মানে এখানেও এস এম জি কমিটির প্রেসিডেন্ট ইয়া দিলীপ চাকমা, বারিজান চাকমা, তারা বলে টাকা টাকা নিছে। এই বিষয় নিয়ে আপনারা কিছু জানেন? এই বিষয়ে আপনারা কিছু কথা কইছেন এই বিষয় নিয়ে স্যার?
না, এটা আমি কিন্তু জানি না সত্য কথা, যেটা কি থাকানি নিছে না নিছে না এটা ওই।
তো আপনারা এখন কি চান স্কুলের বিষয় নিয়ে স্যার? ছাত্রদের যে এক্সাম মিস হতে আছে এই বিষয় নিয়ে আপনারা কি চান? ক্লাস হতে আছে না?
এখন তো আমি চাইতে আছি স্কুলটা ভালোভাবে চলুক, যাহাতে তারা শুটিং এ শুটিং করে না, শুটিং করুক, অসুবিধা নাই, এখানে গেঞ্জাম করানোর কোনো দরকার নাই।
তো আপনারা তো ছেলেরা তাদের পরীক্ষা কি বলতে চান?
আমি চাই এখান থেকে হ্যাঁ হ্যাঁ স্কুলের থেকে বারো ক্লাস করে যে তারা রবিবারে আইব, বৃহস্পতিবারে জায়গা মাস্টার গত রবিবারে গেছে।
একে সে নানা করে না, ইয়া তারা তীরে মাত্রা দুইজনে
তারা তো এখানে কি তারা কি সঠিকভাবে কি ক্লাস করছে না কিভাবে করছে না?
সুযোগ গাড়ি যাইব এরকম।
আসলে কি।
India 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 India.